ঢাকার আশুলিয়ায় মোমেনুল ইসলাম মমিন নামের এক যুবককে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এই ঘটনায় ৬ জনকে আটক করেছেন পুলিশ। সাভার উপজেলার প্রতিনিধি মশিউর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দিবাগত রাত ২:৩০টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে একই দিন রাত ১১টার দিকে আশুলিয়ার গাজীরচট বসুন্ধরা এলাকায় সন্ত্রাসীরা কুপিয়ে গুরুতর আহত করে তাকে। নিহত মোমেনুল নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন খাস দাউদপুর এলাকার আজহারের ছেলে। সে পরিবার নিয়ে আশুলিয়ার দক্ষিণ বাইপাইল চারালপাড়া এলাকার বসবাস করে একটি গ্যাস সিলিন্ডার বিক্রির দোকান চালাতেন। আটককৃতরা হলো আশুলিয়ার দক্ষিণ বাইপাইল এলাকার মোহাম্মদ নাজমুল, একই এলাকার আশিকুল ইসলাম আসিফ, দক্ষিণ গাজীরচট এলাকার মোহাম্মদ আলিফ ও একই এলাকার রমজান, কুমিল্লার মুরাদনগর থানার ধামগড় পূর্বপাড়া এলাকার মোহাম্মদ ইব্রাহিম এবং একজন কিশোর। এলাকাবাসী জানান, দীর্ঘদিন ধরে মাদক ব্যবসা নিয়ে রুবেল নামের এক ব্যক্তির সাথে মমিনের মধ্যে ঝামেলা চলছিল। রুবেল বিভিন্ন সময় মমিনকে তার আন্ডারে মাদক ব্যবসা করার জন্য প্রস্তাব দেয়। মমিন তার প্রস্তাবে রাজি না হওয়ায় তাদের মধ্যে বিরোধ চলছিল। সেই বিরোধের জেরে মঙ্গলবার রাতে রুবেলের নেতৃত্বে একটি সন্ত্রাসী গ্রুপ মমিনকে বসুন্ধরা এলাকায় পেয়ে তাকে কুপিয়ে গুরুতর আহত করে। পরে তার ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় রাত ২:৩০টার দিকে তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ হাসপাতাল থেকে লাশ উদ্ধার করে। আশুলিয়া থানার ওসি কামাল হোসেন জানান, রাত ১১টার দিকে বাইপাইল বসুন্ধরা এলাকার পূর্ব শত্রুতার জের ধরে রুবেলের নেতৃত্বে মমিন নামের একজনকে কুপিয়ে গুরুতর আহত করে। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে দিবাগত রাত ২:৩০টার দিকে তিনি মারা যান। পরে আমরা অভিযান চালিয়ে ৬ জনকে আটক করি। আটককৃতরা প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছেন। এছাড়া লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।